আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে ইমাম হুসাইন। দেখেন আমাদের একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হচ্ছে। আর ফোনের মডেলটা হচ্ছে বি চার হাজার প্লাস। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। এই ফোনটাতে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে কিন্তু ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মেনু অ্যাপস রয়েছে, জাভা গেমস খেলতে পারবেন। এখানে দেখেন এখানে একটা জাভা গেমস এর অ্যাপস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর পপুলার গেমস কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে এই গেমসটা আপনারা খেলতে পারবেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন এখানে কিন্তু বড় বেজেলে কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে, একটি রিঙ্গার স্পিকার রয়েছে যেখানে খুব লাউড সাউন্ড দেয়। এবং এই ফোনটাতে আমরা একটা ব্যাক কেস পেয়ে যাবেন খুব সুন্দর। দেখেন যদি আমি ব্যাক কেসটা লাগিয়ে দিই, ফ্লেক্সিবল একটি ব্যাক কেস রাখা হয়েছে। ব্যাক কেসের ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে। এখানে টর্চের সুইচ রয়েছে, আমি টর্চটা জ্বালিয়ে দিই, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে। এবং আর এই ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করে দেখেন কাভারটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কেটে দেওয়া হয়েছে, কোথাও কোনো গ্যাপ নাই। দেখেন খুব সুন্দরভাবে কাভারটা কাটা হয়েছে। আর এই ফোনটা আমরা unboxing শুরু করে দিব। আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে বি চার হাজার প্লাস। তো এই ফোনটা আমরা unboxing করব। তো প্রথমে দেখে নিব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে দুটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ব্লু। তো আমাদের হাতে ব্লু কালার ফোনটা রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা two point four inch display পেয়ে যাবো, পাওয়ারফুল স্পিকার রয়েছে, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, wireless F M and recording রয়েছে এখানে, ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন, স্টাইল মেমোরি কার্ড হচ্ছে বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, বিটি সাপোর্ট রয়েছে, ব্লুটুথ পেয়ে যাবেন, স্পট রেলিং টর্চ রয়েছে এখানে, পাওয়ারফুল টর্চ লাইট পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা আপনার অফিসিয়াল ভাবে কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন এখানে বারো মাসের ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আপনারা সুপার স্পিকার পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বক্সের পিকচারটা দেওয়া হয়েছে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এবং বক্সটা unboxing শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনের অফিসিয়াল প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমরা বক্সটা ওপেন করে ফেলালাম। আর এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর বন্টেল ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু একটু ভালো মানের হয়ে থাকে। দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ লেগেছে আমাদের কাছে। তো ফোনটা রেখে দিলাম। এরপরে বক্স মানে কি কি আছে আমরা দেখে নেব। প্রথমে আমরা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। এরপরে বক্সের ভিতরে চলে গেলে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার, এখানে রয়েছে তিন হাজার এমএএইচ একটি ব্যাটারি। এখানে আমরা একটা ব্যাক কেস পেয়ে যাবো। দেখেন যেটা কোনো কোম্পানি দেয় না, শুধুমাত্র বন্টেল কোম্পানি ব্যাক কেস দিচ্ছে। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন আপনারা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এখানে কিন্তু একটি বারো মাসের ওয়ারেন্টির একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। এবং এটা হচ্ছে আপনার যদি কোনো ফোনে প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এই ফোনটা আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমরা একটা ব্যাক কেস পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর ফ্লেক্সিবল একটি ব্যাক কেস দেওয়া হয়েছে এবং হোয়াইট কালারের ব্যাক কেসটা আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে। আর ব্যাক কেস থাকলে কিন্তু ফোনের ক্ষতি কম হয়, আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আমরা একটা টাইপ বি চার্জার পেয়ে যাব। তো টাইপ সি দিলে কিন্তু অনেক ভালো হতো, যেহেতু তিন হাজার এমএএইচ এর ব্যাটারি রাখা হয়েছে, সেক্ষেত্রে টাইপ সি চার্জার হলে কিন্তু আরো অনেক বেটার হতো। এখানে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আমরা একটা চার্জার পেয়ে যাবো। আর এই চার্জার দিয়ে কিন্তু আপনারা এই ফোনটা চার্জ করতে পারেন খুব সুন্দরভাবে। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আমরা তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবো, যাতে আপনাদের একদিন চার্জ দিলে মিনিমাম তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা এই ফোনটাতে। আর যদি সারাদিন গান শোনেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো এক থেকে দেড় দিন আপনি এই ব্যাটারি দিয়ে ব্যাকআপটা পেয়ে যাবেন। এরপর ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। এরপর আমি স্টিকারটা তুলে নেই খুব সুন্দরভাবে। এখানে আমরা টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবো। এরপর ব্যাকপার্টটা খুলে নেবো খুব সুন্দরভাবে। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে ডুয়েল সিম স্লট, যেখানে হচ্ছে বড় দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু একটি মেমোরি চেম্বার রয়েছে। আপনার এই ফোনটাতে কিন্তু বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে, তো আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। দেখেন ফোনের বেশিরভাগটাই কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে চার্জিং ব্যাকআপটা ভালো থাকে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি ফোনটা ওপেন করবো। দেখেন আমার ফোনটা ওপেন হচ্ছে এবং বন্টের লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটাতে আপনারা পাওয়ারফুল স্পিকার পেয়ে যাবেন। এখানে সাউন্ড কিন্তু খুব লাউডে আসে, গান শুনলে ওয়াজ শুনলে কিন্তু আপনারা এই ফোনটাতে প্রচুর সাউন্ড পাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা ফোন বুক পেয়ে যাবো, যেখানে হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মেসেজ অপশনে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কল কল কন্ট্যাক্ট রয়েছে। দেখেন আমি ওদের এখানে কল সেটিং এ চলে যাই। অ্যাডভান্স সেটিং এ চলে গেলে আমরা পেয়ে যাবো blacklist, auto call recording, answer mode রয়েছে এখানে। এরপর আমরা সেটিং এ চলে যাবো। দেখেন এখানে হচ্ছে আমরা ফোন সেটিং রয়েছে, তারপর হচ্ছে কানেক্টিভিটি রয়েছে, পাওয়ার সেভ মোড পেয়ে যাবেন, রিসেট সেটিং রয়েছে, সিম সেটিং রয়েছে এখানে। এরপর আমরা ওয়্যারলেস এফএম পেয়ে যাবো, ব্লুটুথ আলাদা অ্যাপস দেওয়া হয়েছে এখানে। এরপরে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, প্রোফাইল রয়েছে। যদি আমি প্রোফাইলে যে আপনাদের এটার সাউন্ড একটু শোনাই কেমন সাউন্ড দেওয়া হয়েছে, এখানে কিন্তু খুব লাউড সাউন্ড দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু সুপার স্পিকার ব্যবহার করা হয়েছে যাতে সাউন্ড কোয়ালিটি ভালো হয়। এই ফোনটাতে কিন্তু আপনারা গান টান খুব সুন্দরভাবে শুনতে পাবেন, মাহফিল শুনতে পারবেন, গজল শুনতে পারবেন। এরপর আমরা একটি ক্যামেরা পেয়ে যাবো। ক্যামেরাটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্যামেরা ক্লিয়ার বলা যায়, একবারে কিন্তু খারাপ না। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে ভিডিও রেকর্ডিং, তারপর হচ্ছে সাউন্ড রেকর্ডিং রয়েছে, মিউজিক প্লেয়ার রয়েছে, এখানে আলাদাভাবে অ্যাপস দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমরা ক্যালেন্ডার পেয়ে যাবো, তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে আলাদাভাবে। দেখেন এখানে কিন্তু আপনারা পাঁচটা অ্যালার্ম সেট করে রাখতে পারবেন এই ফোনটাতে। এবং এখানে কিন্তু ক্যালেন্ডার রয়েছে আলাদাভাবে। আর এখানে কিন্তু আপনারা দেখেন ফটো গ্যালারি রয়েছে, তারপরে হচ্ছে জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি এখানে এই গেমসটা খেলি, এখানে কিন্তু জাভা সাপোর্ট করবে না, তবে এই গেমস যেটা দেওয়া আছে আপনাদের কিন্তু এইটা খেলতে হবে। দেখেন খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই গেমসটা খেলতে পারবেন দেখেন। আর এখানে কিন্তু কোনো টাকা পে করতে হবে না, আপনারা চাইলে এই গেমসটা ফ্রিতে আপনারা এই গেমসটা খেলতে পারবেন এবং লেভেল লেভেল চেঞ্জ করে করে খেলতে পারবেন। তো এখানে একটি গেম সাপোর্ট রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে অপেরা মিনি। দেখেন এখানে কিন্তু একটি অপেরা মিনি অ্যাপস রয়েছে আলাদাভাবে, ফেসবুকের জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, স্টিকার রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন আলাদা আলাদাভাবে। এখানে কিন্তু অ্যাপসগুলো কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বাটনটি দেওয়া হয়েছে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই এবং খুব সুন্দর বাটনগুলো কাজ করে দেখেন। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি একটা বিল করে চলে আসবো। দেখেন সাইডে আমরা একটা ব্ল্যাক কালার বিট পেয়ে যাবো। আর এই ফোনটার কালারটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের কাছে, ব্লু কালারটা, এবং পিছনে ক্যামেরা বেজেলটা কত বড় দেওয়া হয়েছে। এখানে একটি ক্যামেরা পেয়ে যাবেন, রিঙ্গার স্পিকার এবং লাউড সাউন্ড স্পিকার রয়েছে। এখানে উপরের দিকে একটি সুন্দর টর্চ লাইট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বাম পাশে এটা সুইচটা পেয়ে যাবো। যদি আমরা সুইচটা দিয়ে দিই দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটা আলো দেয়। এরপরে তুমি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five out headphone jack. আর এই ফোনটার ক্যামেরা ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটু বড় ক্যামেরার বেজেল বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ফোনটাতে আপনারা ফ্লেক্সিবল একটি সুন্দর হোয়াইট কালার ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন যদি আমি ব্যাক কেসটা লাগিয়ে দিই খুব সুন্দরভাবে ব্যাক কেসটা কিন্তু ফিটিং হয়। এখানে কিন্তু দুটো ছিদ্র রয়েছে যেখানে আপনারা রশি বেঁধে রাখতে পারবেন এবং খুব সুন্দর দেখেন এখানে টর্চ লাইটের জন্য কাটা হয়েছে এবং এটার ফিনিশিংটা দেখেন খুব সুন্দরভাবে কাটা হয়েছে এবং এই কাভারটা থাকাতে কিন্তু আপনাদের ফোনে কোনো প্রবলেম হবে না, পোর্ট হয়ে গেলে এই কাভারটা সেভ করবে এবং ময়লা থেকে কিন্তু কাভারটা আপনাদেরকে সেভ করবে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।